চাকরির দাবিতে বিক্ষোভরত শিক্ষক শিক্ষিকাদের নবান্নমুখী অভিযানের আগেই পুলিশের ব্যাপক ধরপাকড়। শিয়ালদা স্টেশন চত্বরে জমায়েতের পরপরই সক্রিয় হয়েছে পুলিশ। কড়া নিরাপত্তা বেষ্টনীতে আন্দোলনকারীদের প্রিজন ভ্যানে তুলতে গেলে শুরু হয় ধস্তাধস্তি। পুলিশের অতি সক্রিয়তাকে দমন নীতি বলে অভিযোগ আন্দোলনকারীদের।
গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ কোর্টের ভার্ডিক্টে আমরা পথে বসে গেছি। আমরা যোগ্যতার সাথে দু হাজার আঠেরো উনিশ সাল থেকে চাকরি করছি, আর সাত বছর হয়ে গেল। তারপর আমরা দিশেহারা, পথভ্রষ্ট, কোন দিকে যাব আমাদের মাথায় কিচ্ছু কাজ করছে না। সবাই একদম এত ডিপ্রেসড। এই মুহূর্তে আমরা পড়াশোনা করে কী করে চাকরি পাবো আমরা সেটাই পথ খুঁজে পাচ্ছি না। আমরা মুখ্যমন্ত্রী বা কোর্টে বারবার আবেদন করছি, প্রয়োজনে রিপেলেন্ট করে রিপেনেল হোক, যোগ্যদের বাঁচান। যোগ্যরা এইভাবে কীভাবে যারা নতুন তাদের সঙ্গে পরীক্ষায় বসে কীভাবে কোয়ালিফাই করতে পারে আমরা এখনও বুঝে উঠতে পারছি না কিছু।